রাজধানীর মগবাজারে বাবা মাকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা মেয়ে ঐশী রহমানের মানসিক অবস্থা পর্যবেক্ষণে তার বক্তব্য শুনলেন হাইকোর্ট। এরপর তাকে আবারও কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। সকাল ১০টা ৪৫ মিনিট থেকে ১১টা পর্যন্ত খাস কামরায় ১৫ মিনিট একান্তে ঐশীর কথা শোনা হয়। সেখানে কেবল আসামি পক্ষ ও রাষ্ট্রপক্ষের একজন করে আইনজীবী উপস্থিত ছিলেন। এর আগে সোমবার সকালে ৯:৪৫টার দিকে হাইকোর্টের নির্দেশে ঐশীকে হাজির করে কারা কর্তৃপক্ষ। বিচারপতি জাহাঙ্গীর হোসেন সেলিম ও বিচারপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের হাইকোর্ট বেঞ্চ সকাল ১০টা ৩৫ মিনিটে এজলাসে বসে তাকে নিয়ে খাস কামরায় যান। সেখানে ১০টা ৪৫ মিনিট থেকে বেলা ১১টা পর্যন্ত তার বক্তব্য শোনা হয়। আইনজীবীরা এজলাস কক্ষে ফিরে এসেছেন। কিছুক্ষণের মধ্যে আদালতে এজলাসে উঠে পরবর্তী নির্দেশ দেবেন বলে জানান তারা। ঐশী রহমানের ডেথ রেফারেন্সের শুনানি চলাকালে গত ৩ এপ্রিল মানসিক অবস্থা পর্যবেক্ষণের লক্ষ্যে ১০ এপ্রিল তাকে হাজির করতে আইজিকে আদেশ দেন বিচারপতি জাহাঙ্গীর হোসেন সেলিম ও বিচারপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের হাইকোর্ট বেঞ্চ। সেই আদেশ অনুযায়ী এদিন ঐশীকে আদালতে হাজির করা হয়েছে। গত ১২ মার্চ থেকে ডেথ রেফারেন্সের এই শুনানি চলছে। আদালতে ঐশীর পক্ষে ছিলেন আইনজীবী আফজাল এইচ খান ও সুজিত চ্যাটার্জি বাপ্পি। রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল জহিরুল হক জহির। ঐশীর আইনজীবীরা আদালতে বলেন, কোনো সুস্থ ব্যক্তি বাবা মাকে হত্যা করতে পারে না। একটি মেডিকেল রিপোর্টেও দেখা গেছে সে মানসিক বিকারগ্রস্ত।